জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের নেক্সট সপ্তাহ থেকে রেগুলারলি আবার আগের মতো তোমাদের ভিডিও দিব, ঠিক আছে? তো দেখো, তোমাদের অনেকে তোমরা কমেন্ট করেছিলে বা কালকে তোমরা আমাকে কিন্তু অনেক কল করেছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো যে দাদা এই নোটিশটা কি সত্য বা মিথ্যা। দেখো তোমাদের আমি যাচাই করলাম, কালকে তোমাদের ভিডিও বানাতে পারতাম কিন্তু আমি ক্লান্ত, পরিশ্রম করার জন্য আমি ভিডিও বানাতে পারছি না এখানে, ঠিক আছে? দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড তরফের থেকে তোমাদের একটা অফিসিয়াল নোটিফিকেশান বলছে সবাই যে recruitment to the post of, কিন্তু এটা অফিসিয়াল নোটিফিকেশানের মানে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নেই, ঠিক আছে? এখানে বলা রয়েছে যে তোমাদের শূন্য আট শূন্য আট দু হাজার একুশ দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিন, সানডে পড়ছে দুপুর বারোটার দিক, তোমাদের বারোটা থেকে একটা পর্যন্ত কিন্তু তোমাদের দু হাজার যে কুড়ির যে প্রিলিমিনারি প্রিলিমিনারি এক্সাম আছে সেই এক্সামটা হবে চব্বিশ সাত দু হাজার একুশ। Application serial number, date of birth দিয়ে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, ঠিক আছে? এই নোটিশটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, নোটিশে ভুল হচ্ছে তোমরা দেখে নিতে পারো। এখানে তোমাদের দেখো নোটিশের নিচে এখানে দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার উনিশ বলে বলা রয়েছে, এটা একটা ভুল বড়, ঠিক আছে? তো এই নোটিশটা তোমাদের আমি বলে দিচ্ছি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ফেক, এটা বানানো হয়তো কেউ বানিয়ে এডিট করে তোমাদেরকে মানে এডিট করে হয়তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে। আমি এই নোটিশটাকে ফেক বলছি, যতক্ষণ অফিসিয়াল ওয়েবসাইটে কোনো নোটিশ প্রকাশিত হয় ততক্ষণ তোমরা কেউ বিশ্বাস করবে না, যতদূর সম্ভব তোমাদের কিন্তু এক্সাম পিছবে, ঠিক আছে? তো এটাতে ডিমোটিভেট হওয়ার কোনো দরকার নেই, তোমাদের এক্সাম কিন্তু হবেই, তো একটু লেট হবে, ঠিক আছে, কিন্তু হবে। দেখো তারপর তোমাদের আর একটা দুটো নোটিশ ভাইরাল হয়েছে, এই নোটিশটা ভাইরাল হয়েছে, নোটিশটা তোমাদের ফেক প্রমাণিত হয়ে গেল। আর একটা নোটিশ ভাইরাল হয়েছে, সেটা তোমাদের দেখে দেখাচ্ছি। তোমরা এখন অন স্ক্রিন যে দেখতে পাচ্ছ নোটিশটা West Bengal recruitment board board তরফের থেকে তোমাদের সল্টলেক সিটি কলকাতা তোমাদের এখানে দেওয়া রয়েছে, মেমো নাম্বার এত আট সাত দু হাজার একুশে তোমাদের কিন্তু এই যে এটা ই হয়েছে সেটা দেখাচ্ছে। তোমাদের same notice lady constable West Bengal police দু হাজার কুড়ি চব্বিশ সাত দু হাজার একুশে ফ্রাইডে, ঠিক আছে? তো অ্যাডমিট কার্ড দশ সাত দু হাজার একুশ থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তো তোমাদের যদি হয়ে থাকে নোটিশটা সত্য তাহলে আজকেই প্রমাণিত হয়ে যাবে, কারণ নোটিশ নোটিশ দেওয়া মাত্র তোমাদের পরের দিন কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে যায়। তো অপেক্ষা করো, আজকে যদি অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের নোটিশ প্রকাশিত হয় তাহলে ভাববে নোটিশটা সত্য, আর নাহলে ভাববে মিথ্যে, ঠিক আছে? যতদূর সম্ভাবনা এই নোটিশটা মিথ্যে হতে পারে, কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছ সিল মোহর লাগানো রয়েছে। তো যতদূর আমার মনে হয় আমার তরফ থেকে আমি এটাকে ফেক বলেই মানে ভাবতে পারি, কারণ যদি এতদিন আগে তোমাদের হতো তাহলে তোমাদের কিন্তু কোনো না কোনো নোটিশ অফিসিয়ালিভাবে প্রকাশিত করতো, এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালভাবে তোমাদের নোটিশ কিন্তু প্রকাশিত করেনি। আজকের দিনটা অপেক্ষা করে যাও, যদি আজকে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যদি নোটিশ প্রকাশিত হয় তাহলে ভাববে তোমরা এটা সত্য, আর যদি না প্রকাশিত হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফেক, ঠিক আছে? তো তোমাদের আমি চেষ্টা করবো, তোমাদের আমি কমিউনিটি কমিউনিটিতেও দিয়ে দেবো তোমাদের এক্সাম কবে হবে, বা নেক্সট উইকে তোমাদের আমি আপডেট দিয়ে দেবো যদি এই নোটিশটা ফেক হয়। তো তোমাদের আমি নেক্সট উইকে আপডেট দিয়ে দেবো তোমাদের এক্সামটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিলিমিনারি এক্সাম সেটা কবে হতে পারে, ওকে? তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও সবসময় সঠিক তথ্য জানার জন্য। জয় হিন্দ, জয় ভারত।